Good morning. Sambalpur যে লজে আমরা ছিলাম, ছবি ভালো করে দেখাতে পারছি না, খুব একটা ভালো না, অনেক খোঁজার পর কালকে এটা পেয়েছি, অনেক রাত হয়ে গেছে। তো এখন বেরোবো বলে আমরা রেডি।
আমরা আমাদের বাইকে লাগেজ বেঁধে আমরা রেডি। আমরা দ্বিতীয় দিনের রাইড শুরু করব।
আমরা প্রথম দিন রাত্রি ছিলাম সম্বলপুরে এই লজে। তো এখান থেকে আজকে আমরা দ্বিতীয় দিনে যাত্রা শুরু করছি, প্রায় সকাল সাতটা। আজকে আমাদের টার্গেট আছে নাগপুর। তো আজকে যাত্রা শুরু করছি ভোলানাথের নাম নিয়ে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
নাগপুর এখান থেকে প্রায় পাঁচশো চল্লিশ কিলোমিটার রাস্তা, দেখা যাক।
প্রথমে আমরা যাব আজকে ডে টুতে Hirakud Dam,
যেটা এখান থেকে প্রায় আঠেরো কিলোমিটার রাস্তা।
power canal bridge.
Power canal bridge পার করে আসার পর আমরা হাইওয়ে ছেড়ে দিলাম, দিয়ে আমরা বাঁদিকে নিলাম। এখান থেকে আমরা যাব Hirakud Dam. খুব সুন্দর রাস্তা। আমরা হীরাকুদ ড্যামের খুব কাছাকাছি পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমরা এসে পৌঁছে গেছি সম্বলপুরের থেকে আঠেরো কিলোমিটার দূরে Hirakud Dam. এখন সময় সকাল সাড়ে সাতটা, আমরা সাতটার সময় বেরিয়েছিলাম।
বাবা, নো ভিডিওগ্রাফি।
ভিতরে যাওয়া এবং ভিডিও বা ছবি তোলা নিষেধ, যার জন্য আমরা যেতে পারলাম না ভেতরে। এটা হচ্ছে ড্যামের বাঁধ, ড্যাম টোটালি ওদিকে আছে, এখান থেকে ভালো দেখা যাচ্ছে না। আমরা অন্য জায়গা থেকে গিয়ে ড্যামটা ভালো করে দেখব, যেটা অন্য দিক থেকে দেখা যাবে।
Hirakud Dam দেখার পর আমরা দেখা যাক একটু উপর থেকে দেখতে পারি কিনা, ব্যাক করছি।
আমরা একটু অন্যদিকে এলাম, এখান থেকে ড্যামটা পরিষ্কার দেখা যাচ্ছে, একদম দূর পর্যন্ত দেখা যাচ্ছে ড্যামের জল, খুব সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে।
আমরা ড্যামের বাঁধের অন্যদিকে এসেছি, এই বাঁধ দিয়ে আমরা বাইক নিয়ে চলছি। খুব সুন্দর রাস্তা। আমরা এই ড্যামের বাঁধ ধরে চলতে চলতে আমরা ড্যামটা দেখেও নেবো এবং আমরা আমাদের গন্তব্যের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। আমরা অলরেডি বাঁধের রাস্তা শেষ করে ফেলেছি। এবার আমরা বাঁদিকে নিয়ে ড্যামকে ছেড়ে দেবো। এবার আমরা বাঁদিকে রাস্তায় নেমে যাচ্ছি আস্তে আস্তে। ড্যাম দেখে আসার সময় গড়ভাগাতে আমরা একটু চা খাবার জন্য দাঁড়ালাম। এটা একদম হাই রোডের ধারেই। ও সুখের টান চলছে এখানে চায়ের।
হর হর মহাদেব। গড়ভাঙা থেকে চা খেয়ে মেন রাস্তায় উঠছি।
আমরা এখান থেকে ইউটার্ন করবো, আমরা ওই ফ্ল্যাঙ্কটা ধরবো, ধরে আমরা সোজা সামনের দিকে যাব। আমরা ইউটার্ন করে নিলাম অলরেডি।
এখান থেকে উড়িষ্যা ছত্তিশগড়ের বর্ডার প্রায় সত্তর কিলোমিটার। তো আমরা এখন উড়িষ্যা ছেড়ে দেবো, এবার ছত্তিশগড়ে ঢুকবো।
আমরা অলরেডি উড়িষ্যা পার করে ছত্তিশগড়ে প্রবেশ করেছি। খুব সুন্দর রাস্তা। এখানে সকালে টিফিনের জন্য আমরা দাঁড়ালাম। এখানে পুরি অর্ডার করেছি, পুরি আছে, আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি কলকাতা মুম্বাই এক্সপ্রেসওয়ে। আমরা এখন আছি ছত্তিশগড়ের সারাইপল্লী। সারাইপল্লী জাস্ট পার করে আমাদের পুরি ওখানে ভাজা চলছে। এসে গেছে ডাল।
ছবি অদ্ভুত উঠেছে বুঝলে, অদ্ভুত ছবি উঠেছে, দুর্দান্ত ছবি।
হ্যাঁ, ছবি ভালো হয়েছে, দেখলাম। আর নেই, আর নেই, উড়ে গা।
বলছি যখন উড়ে যাবে। খুব বাতাসটা দেয় তো এখানটায়।
ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করি তাহলে। এখন সময় প্রায় সকাল দশটা পনেরো। আমরা সকালে টিফিন করলাম, করে আমাদের রাইড আবার শুরু করলাম।
এখন সময় প্রায় দুপুর একটা। আমরা চলে এসেছি ছত্তিশগড়ের রায়পুর, একটা খাবার জায়গা দেখতে হবে দুপুরে খাওয়ার জন্য। আমরা চলে এসেছি খাবার জায়গায়। এই যে আমাদের বাইক এখানে পার্ক করে দিয়েছি অলরেডি, আমরা যাচ্ছি ভিতরে। দেখা যাক কি খাওয়া যায় বা কি পাই এখানে। হুম হুম ভিতরে তো হেভি সুন্দর ব্যবস্থা, দেখে যা মনে হচ্ছে খুব টিপটাপ জায়গা একদম। আপনারাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা। আমরা কি অর্ডার করেছি? মটকা বিরিয়ানি। মটকা বিরিয়ানি, এই জাস্ট পেঁয়াজ লঙ্কা আর লেবু এসছে।
স্কুল খাচ্ছি, স্কুল।
সবাই একটু সুযোগ পেয়েছে, যে যার বাড়িতে ফোন করতে ব্যস্ত। উনি ফোনে ব্যস্ত, ইনি ফোনে ব্যস্ত, ইনিও ফোনে ব্যস্ত। এসে গেছে মটকা বিরিয়ানি। এই হলো মটকা বিরিয়ানি, তার সাথে রায়তা এবং গ্রেভি আছে। ওনারাই খুব যত্ন সহকারে আমাদের খাবার পরিবেশন করে দিচ্ছেন। দেখা যাচ্ছে খুব যত্ন সহকারে ওনারা খাবার সার্ভ করছেন আমাদের। খুব ভালো লাগলো দেখে। ও প্লেটটা সরান না একটু, আস্তে আস্তে আস্তে, আর একটু সরান ওদিকে, ওদিকে নাগাল পাচ্ছে না, আর একটু সরান না।
একটু সরান, সরিয়ে দিচ্ছি। ঠিক তো ব্যবহার করে দিয়ে
আমাদের হাতিবাবু খাওয়া শুরু করে দিয়েছেন। কিরম হয়েছে টেস্ট? কিরম? এই খেয়ে বলো তো কিরম টেস্ট হয়েছে। আরে তুমি আগে নাও না, তুমি নাও না, দেখছি তো, একটুখানি খাও, দেখো কিরম টেস্ট হয়েছে।
এই আপনার গ্লাসটা সরান।
এখানটা ঢালিবাবু থাকলে ভালো টেস্ট বলতে পারতো, বাসি নাকি কালকের নাকি আজকে।
ওই জায়গাটা থেকে ভালো, লখনৌটা হচ্ছে ভালো।
এখনো ধোঁয়া উঠছে, গরম জিনিস একদম। তাহলে খাওয়া শুরু করি।
খাওয়ার পর হাত ধোয়ার জায়গা, লেবু জল।
দুপুরে খাওয়ার পর আমরা এখান থেকে বেরোচ্ছি।
আমাদের এখানে টোটাল লাগলো প্রায় নশো টাকার মতো।
এখন বাজে প্রায় দুটো। এখন আমাদের এবার টার্গেট হচ্ছে না নাগপুর। দেখা যাক কখন যেতে পারি। এখান থেকে প্রায় দুশো আশি কিলোমিটার রাস্তা। এখন বাজে দুপুর দুটো, প্রায় সন্ধে হব হব হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। আমরা এখন আছি মহারাষ্ট্রে। এখন বাজে প্রায় ছটা। আমাদের এখনো প্রায় নব্বই কিলোমিটার যেতে হবে, তবে আমরা নাগপুর পৌঁছাবো।
আমরা নাগপুরের খুব কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এখন সময় রাত আটটা, আর আমরা এসে পৌঁছে গেছি নাগপুর। একটা রুম খোঁজা চলছে, এই হোটেলে গেছে রুম দেখতে, দেখা যাক কী হয়। এটাই ফাইনাল হয়ে গেল।
এই হচ্ছে আজকে থাকার হোটেল। এটা হচ্ছে London, New York, India, Dubai.
হোটেলের গেট দিয়ে ঢুকতেই চারটে ঘড়ি রাখা আছে, চারটে টাইম, চারটে দেশের টাইম এখানে দেখা যাচ্ছে। এই হলো হোটেল, এই হলো হোটেলের ঘর, সুন্দর। আজকে এরা হাঁপ ছেড়ে বাঁচবে সব আজকে।
ছবি ফোনটা পাঠাই তাহলে।
দুটো ঘর নেওয়া আছে, এই একটা ঘর আর এই একটা ঘর। ফটাফট চেঞ্জ করে ফেলি, শরীর খুব ক্লান্ত। আমরা নাগপুরে পৌঁছেছি তখন প্রায় রাত আটটা, এখন বাজে রাত আটটা চল্লিশ। ঘর খুঁজে হোটেল খুঁজে ঢুকতে ঢুকতে আটটা চল্লিশ বেজে গেল। যত তাড়াতাড়ি সম্ভব আমরা খেয়ে রেস্ট করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, সাথে থাকবেন। Good night.